নমস্কার বন্ধুরা, Debjani Desi kitchen-এ সবাইকে স্বাগত। আজকের আমি একটি ইলিশ মাছের নতুন রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর অল্প পরিমাণে হলুদ, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি আজকে বানাবো আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের সুন্দর একটি রেসিপি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি আলু, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বেগুনটাও এইভাবে কেটে নিয়েছি, আর টমেটো আর ধনে পাতা। দেখো কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবারে এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। একটু হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো ইলিশ মাছের কত পরিমাণে তেল উঠেছে, তাই আমাকে আর এখানে তেল দিতে হবে না। প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দেব আলু।
এবারে দিয়ে দেবো আদা বাটা। নুন, হলুদ, দেখো আমার খুব ভালো করে এটা কষানো হয়ে গেছে, এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরে বাটা। দিয়ে দিয়ে এগুলো আমি একসাথে ভালো করে একটু নেড়ে নেব। অল্প একটু জল দেবো। দেখো কষানো আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর প্রচন্ড হাওয়ার জন্য তরকারির মধ্যে ধোঁয়া ভরে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। আমার তরকারিটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা যদি সবাইকার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।